বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন বাজছে মোটামুটি আটটার মতো। সকাল সকাল উঠে ঠাকুর ঘর করে নিলাম, ঠাকুর ঘর হয়ে গেল। এরপর একটু এসেছি ছাদটা ঝাঁট দেবো, তার জন্য। তা অর্ধেক ঝাঁট দিতে দিতে মনে পড়ে গেল আর কি। তো চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। ফুলের টব এগুলো গাছ লাগাবো, ফুলের গাছ। কালকে এইগুলো এনেছি, মাটি ভরা করেছি, মাটি ভরিয়ে এগুলোতে ফুলের গাছ লাগাবো। তার জন্য ছাদটা নোংরা হয়ে গিয়েছিল। এই দেখো,
ওগুলো মানে গুছিয়ে নিচ্ছি, কারণ শীতের দিন তো প্রচুর বিছানাপত্র হয়, লেপ, তারপরে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট অনেক কিছু হয় আর কি। সেই জন্য বিছানাপত্রটা সকালবেলা উঠে যদি মানে বিছানাটা না গুছিয়ে নিই তাহলে কেমন একটা দেখতে খারাপ লাগে না।
তুমি বলো,
না, আমার সময় নাই।
সময় নাই কেন?
না, নিয়ে টাকা নেবো।
কি করছো?
সকাল সকাল পুজো করে দিচ্ছে আমার, পুজোটা করে দেয় বর। তা আমি ঠাকুর ঘর করে বর পুজোটা করে দিল। তারপর আমরা চলে এসেছি চা খেতে, চা খেতে চলে এসেছি। চাটা খেয়ে নেব, দিয়ে তারপর বরকে আলু ভাজা দিয়ে, বর মেয়ে আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে
কি করছো গো?
আমি মুড়ি খাচ্ছি।
বর আপনার যাবে বাইরে।
মুড়ি খাচ্ছ আলু ভাজা দিয়ে?
তারপরে
হ্যাঁ।
তোমার আলু ভাজা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে?
ইয়েস।
ইয়েস,
হ্যাঁ, পপকর্ন।
মেয়ের বায়না পপকর্ন খাবো,
পপকর্ন।
হ্যাঁ,
তা বাবাও সঙ্গে সঙ্গে রেডি পপকর্ন করে দেবে,
আরে বাপ পপকর্ন করতে চলে এলো
ধরা গ্যাসটা ধরা।
কারণ পপকর্নের প্যাকেটটা কিনে এনেছিল।
এবার সঙ্গে সঙ্গে নাকি?
দেখো বাপ মানে মেয়ে
আমি
খালি গ্যাস তুলবো না।
যা বলবে বাবা আর কি।
মেয়ে যখনই বললো পপকর্ন খাবো, বাপ রেডি পপকর্ন বানাতে।
ফেলে দাও।
ধরো,
ওগুলো চিটির ভেতরে ঢুকে গেছে কেন?
এগুলো আট ইয়ে আছে তো,
তেল।
তেল।
হ্যাঁ,
ঘি আছে।
এই দেখো, এবার দেখো কি করে বানাচ্ছে। আমি বললাম জানি না, তার জন্য বানিয়ে দিচ্ছে। এতে ঘি আছে জানতাম না তো সত্যি। আমি এসে আগে একবার এনেছিল, অল্প ঘি মি ছিল না।
এবার ঢাকা দিয়ে দাও।
হয়েছে। হ্যাঁ,
এখনো হয়নি।
ঠিক আছে।
হয়ে গেছে। ওই তো
দেখি।
ওই।
সব কিছু রান্না বান্না হয়ে যাওয়ার পর স্নান টান করে নিয়ে গান লাগিয়েছে, আর মেয়ের নাচটা একবার দেখো। চলো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা বাই।
বাবা বাবাই বাবাই
হ্যাঁ, বাবার গান কার? তুই তুই বলেছিস?
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
কি বলেছে?
বাবা মানে হাজার বিঘা হাজার বিঘা আমার ছেলে দাদা দি।
বাবা মানে যাচ্ছে ভালো, যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার এলোমেলো ভুলের অভিধান। বাবা তুমি সময় মতো সহজ।